একখানো ধরা খাইছে, কইলিতাম নাকি? কই এলাই আর, হ্যাঁ? আর আইনা না। কইয়া দিয়া যাই কি, সকল লাগে না? মারহাবা কয় না রে। একতে চা স্টলো গিয়া বইয়া চা খাইতাছে, তার মনটা বড় খারাপ। তারে জিগাইছে, "কি তারে মন খারাপ করে?" কাও ভাইসাবে থাবড়া দিয়া লাইছে। ক, তোর বড় ভাইসাবে? কয়, হ। কয়, তোরা তো ভাইয়ে দুইজন। কয়, হ। কয়, তো তোর ভাইয়ে থাবড়া দেয়, এবার রাহল ফতার নাই। তুই দি অখন মাশাল্লাহ বড় হইছত, যে ফুত হইছে, বউ হইছে, বিয়া করছত। কয়, হকলের সামনেও তো দিছে। কয়, হকলের সামনে তোরে থাবড়া দিছে, আর তুই অহনে এখনো বইয়া রইছ, থানাত যাস না গেলি? থানাতে না যাবি? কাও কেমনে থানাত যাইতাম? ছোটবেলা আব্বা মারা গেছে, ভাইসাবে তো লাইল্লা ফাইল্লা বড় করছে। আমার যে বেটা ভাইসাব, এটা কেউ বুঝছে না, মাইনষে মনে করতো এইটাই আমার আব্বা, আমার বড় ভাইও যে আদর আমারে করছে, কান্দো করে বাজারও লইয়া গেছে, ছোটতে একটা কাগজের টুপি কিনা দিছে, পাঞ্জাবি কিনা দিছে, ভাইসাবে একটা লুঙ্গি কিনলে আমার লাগি একটা ছোট্ট লুঙ্গি কিনছে, আমারে ফুতের মতো আদর করে বড় করছে। এই ভাইসাবের বিরুদ্ধে আমি মামলা দিতাম, থানাত যাইতাম, আও এটা আমি পারতাম না। কয়, তুই পারন লাগবো, আমি কবের লিগা? তুই খালি আমার লগে এনা যাইবি। নাউজুবিল্লাহ কইতেন না? তারে লগে লইয়া কয়, আও টেহা তো আনছি না। কয়, টেহার চিন্তা তোর করন লাগবো, আমি কবের লিগা? টেহা টেহা লইয়া তারে দিয়া মামলা করাই আইছে বাইরে। বাইরাতে গিয়া কোন থানা? বাঙ্গরা বাজার থানাত গিয়া মামলা করে আইছে। বাঙ্গরা বাজার থানার মধ্যে যখন মামলা হইছে, তখন আবার বাইরে গ্রামের আওয়ামী লীগের নেতা এবার গিয়া বড় ভাইয়ে কয়, ও, তারে জিদ্দের মেরে একটা থাবড়া দিছিলাম, তে বিলে থানাত গিয়া কার ফার্মও ফইরা, তে তো মামলা তো অন্য কথা না, কেডায় বোধহয় ফার্ম দিছে, তে বিলে মামলা করছে, কুদুর ফোন কইরা কইয়া দিওছে। তো গ্রামতে ফোন কইরা কইছে, তারা দুই ভাই বাহে ফুতের মতো, কেডায় বোধহয় ফার্ম দিছে, মামলা টামলা রাখনের দরকার নাই, তার এক কাপ চা খাওয়াইয়া বিদায় কইরা দেন। তো তে চা খাইয়া বাইতাইয়া পড়ছে, বাইতাইছে পরে ভাবিয়ে তারে দেখা সেরা কয়, ভাই সাহেব, আপনি সারাদিন কই গেছেন? আপনার ভাইয়ে আপনারে থাবড়া দেওয়ানোর বেলা দিছে, এরপরে তো সারাটা দিন এই যে দম ধরে হইতে রইছে, হঠাৎ তো উঠে না, খাইতো দিছি, খায় না। কুদুর পরে পরে দেখি চোখের পানি মুছছে। আমার ছোট ভাই ফুতের মতো, তারে থাবড়াটা দিয়া লইলাম বউয়ের সামনে, জি ফুতের সামনে, ধুত, এটা কিতা করলাম? এই কথা কইয়া কইয়া দেখছি কুদুর পরে পরে চোখের পানি মুছে, আপনার লেগা খাইছে না, আত পাও ধুইয়া আইয়ান, দুইটা বাসন দিতে আছে, দুনু ভাইয়ে বইয়া খাইবেন। দুনু ভাইয়ে বইয়া খাইছে। তারপরে ঘরো তার বইন টইন আইছে, হুতনের জাগা নাই। দুনু ভাইয়ে গাড়ার ঘরো এক খেতা গাও দিয়া হুইতা দুই ভাইয়ে দুই ফিল ফিরে হুইতা রইছে, মামলা তো।
একতে বেড়ার ফাইল, আরেকতে সহির ফাইল, <laughs> টেবিলের ফাইল বইয়া হইতে রইছে। কতক্ষণ হইতা থেকে ঘুম নাই তো দুনু ভাইয়ে, বড় ভাইয়ে কথাটা তুলছে। ভাই, করে, কই কি তো? কই ইয়া থানাত গেছলি কিত্তি? তুই বিলে হুনলাম, বাঙ্গরা বিলে গেছলি, থাবড়া খাইয়া সাইরা। থানাত গেছলি কিত্তি? উত্তর পাড়া কুদ্দুস চায়। কই কিতা করছে? কই তে এনা ফাম দিছে। আমি কি যাইতাম কইছি নাকি? তে আমারে টেহ বেড়াইয়া দিছে, পাঞ্জাবি বেড়াইয়া হাওলাত দিছে। তে লগে গেছে আমার লগে। লাড়িটা ল। ছোট ভাই একটা লাঠি লইছে, বড় ভাই একটা লাঠি লইয়া কুদ্দুচ্চার বাড়ির গাড়াত গিয়া, "কুদ্দুস বাইত নি রে?" কয়, "আসলাম তো বাইতে।" "কুদ্দুস বাইরে আয়।" তে বাইরে আইসে পরে দুনু ভাই মিললা। কতক্ষণ দমা তুললা লাইছে আর কি। তা আব্বা বেড়াইয়া ডাকছে, কনির ঠেলা। বেড়া, থাবড়া দিলে আমি দিছি, আদর করলে আমি করাম। তুই তারে নিয়ে তো ফার্ম দিয়ে মামলা দেওয়া হয়েছে কীর্তি। তা হেগুলতে ছোট ভাইরে ডাক দিয়া কয়, "তোমার উপকার করে না যে বড় ভাই লইয়া কন্যা।" কয়, "আমার একটা কম পড়ছে, লইয়া যা।" দুই ভাইয়ে মিললা সুইরা লাইছে কতক্ষণ। এরম জাগায় জাগায় যদি লাগাই না দিয়ে এমনি খিসা খাইতো, ঠিক কিনা কও? এই বাইরা গ্রামটার মধ্যে।